নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এটা একটা ছোট ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এবারের আইপিএল এর বেস্ট অ্যাওয়ার্ডগুলো কারা জিততে পারে। তো কালকেই আইপিএল এর ফাইনাল, কালকে আমাদের সামনে সেগুলো সব চলে আসবে। বাট তার আগে প্রেডিকশন বা অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের লিস্টে কারা এগিয়ে আছে সেগুলোও আলোচনা করে নেবো। ছোট ভিডিও হবে, তবে I think interesting video হবে। লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো সেই জায়গাতে প্রথমে যদি আমরা কথা বলি ইমার্জিং প্লেয়ার, সেটাকে হতে পারে এবারের আইপিএলে। দেখো, নর্মালি যদি ইমার্জিং প্লেয়ারের কথা বলি সেটা অভিষেক শর্মা এবারে, কারণ অভিষেক শর্মা যেভাবে তার উত্থান হয়েছে, ইয়ং প্লেয়ার, দারুণ ক্রিকেট খেলেছে। তো আমাদের ভারতীয় ক্রিকেটের জন্য সবথেকে মানে বেস্ট ইমার্জিং তারকাটা এবারের আইপিএলে অভিষেক শর্মা। তার সঙ্গে সঙ্গে রিয়ান পরাগকে বলা যেতে পারে, সে যেভাবে উত্থান হয়েছে, এবং হর্ষিত রানাকে বলা যেতে পারে। তবে ব্যাপারটা হচ্ছে যে ইমার্জিং প্লেয়ারের যে রুলটা দেখছিলাম, যদি কোনো প্লেয়ার 25টার বেশি আইপিএল ম্যাচ খেলে ফেলে এইবারের আইপিএল শুরুর আগে, সে কিন্তু ইমার্জিং প্লেয়ারের মানে লিস্টে থাকে না। এবং সেই জায়গাতেই দেখলাম অভিষেক শর্মা, রিয়ান পরাগ তারা কিন্তু ইমার্জিং প্লেয়ারের লিস্টে নেই, যেখানে ভোটিংয়ের অপশান আছে সেখানে। তো সেই জায়গাতেই আমার যেটা পার্সোনালি মনে হয় যে যখন অভিষেক শর্মা, রিয়ান পরাগরা নেই, সেখানে কিন্তু ভারতীয়দের মধ্যে সবথেকে বেস্ট যে অপশানটা আছে সেটা হচ্ছে হর্ষিত রানা। মানে ভারতের তিনটে অপশানের দিকে আমার নজর গেল, একজন হচ্ছে আশুতোষ শর্মা, একজন নীতিশ কুমার রেড্ডি, আর একজন কিন্তু অবশ্যই তোমার হর্ষিত রানা। তবে বাকি দুজনের থেকে কিন্তু হর্ষিত রানা অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আমাদের ইন্ডিয়ার লিগ, ইন্ডিয়ার প্লেয়ারকে দিলে কিন্তু হর্ষিত রানাই বেস্ট অপশান মনে হচ্ছে। সে কিন্তু ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডটা জিততে পারে, যে টাইপের ইম্প্যাক্ট এবারের আইপিএলে রেখেছে। তবে বিদেশিদের অপশানও আছে এবং সেখানে ক্রিস্টিয়ান স্টাবস, জেক ফ্রেজার ম্যাকগ্রাকের মতো নামও আছে এবং এই প্লেয়ারগুলো কিন্তু ভালো খেলেছে। সেখানে দেখা যাক লাস্ট অব্দি ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডটা কে জেতে। আমার তো চয়েস, যেহেতু অভিষেক শর্মা বা রিয়ান পরাগের মতো অপশানরা নেই, সেখানে কিন্তু ডেফিনেটলি হর্ষিত রানা। মানে আমাকে যদি বলো এবারের আইপিএলে তিনটে বেস্ট ইয়ংস্টার, সেখানে একে আমি অভিষেক শর্মাকে রাখবো, দুইয়ে রাখবো হর্ষিত রানাকে, তিনে রিয়ান পরাগকে। তবে যেহেতু রিয়ান আর অভিষেক শর্মা তারা এলিজেবল না, সেই জায়গাতে হর্ষিতকেই মনে হচ্ছে এই অ্যাওয়ার্ডটা জেতা উচিত। বাকি দেখা যাক লাস্ট অব্দি কে জেতে। এর পাশাপাশি হচ্ছে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড, মানে কে কত ক্লিন খেলেছে, কে কত ফেয়ার খেলেছে, সেই অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ডটা এখন আমি বুঝতে পারি না যে এত বছর আইপিএল দেখো কীভাবে দেওয়া হয়, তবে সেই অ্যাওয়ার্ডটা কিন্তু পেতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সেখানে লিস্টে অনেকটাই এগিয়ে ছিল। I think final ম্যাচে মারাত্মক কিছু ভুলভাল কাজকর্ম না করলে ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদই পেতে চলেছে। এরপর আমরা যদি চলে আসি অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের লিস্টে, সেই জায়গাতে পার্পেল ক্যাপ কে জিতবে সেখানে কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে আছে হর্ষল প্যাটেল। হর্ষল প্যাটেল কিন্তু এই আইপিএলে 24টা উইকেট নিয়েছে, এখনো পর্যন্ত পার্পেল ক্যাপ জেতার দিকে সেই এগিয়ে আছে, হয়তো সেই জিততে পারে যদি না বরুণ চক্রবর্তী, টি নাটারাজন তারা মারাত্মক কিছু করে দেয়। তো সেই জায়গাতে হর্ষল প্যাটেল 24টা উইকেটে আছে, জসপ্রীত বুমরা 20টা উইকেটে আছে। এবার বরুণ চক্রবর্তী আছে 3 নম্বরে, বরুণেরও উইকেট কিন্তু 20টা। এবার যেটা দুঃখের ব্যাপার সেটা হচ্ছে যে দুটো ম্যাচ কেকেআরের ওয়াশ আউট হয়ে গিয়েছে। ওই দুটো ম্যাচে বরুণ যেরকম ফর্মে ছিল, অ্যাটলিস্ট 3-4টে উইকেট নিয়ে নিলে কিন্তু হর্ষল প্যাটেলকে ধরে ফেলতো। সেখানে বরুণ যে দুটো এক্সট্রা ম্যাচ পেয়েছে প্লে অফে, সেটা কোনো কাজে আসেনি, দুটো ম্যাচ যে মানে বৃষ্টিতে ধুয়ে গেল সেই জন্য। তো সেখানে বরুণের কাছে এখনও সুযোগ আছে। বরুণ চক্রবর্তী এখন 20টা উইকেটে আছে, যদি ফাইনালে 4টে উইকেট বরুণ চক্রবর্তী নিতে পারে, 24টা উইকেটে পৌঁছে যায়, সেখানে I think Varun Chakravarthy জিতবে কিন্তু।
তো সেখানে কিন্তু বরুণ চক্রবর্তী লিস্টে আছে। তারপর 4 নম্বরে টি নটরাজন আছে, সে 19টি উইকেটে আছে, তাকে সেখানে 5টা বা 6টা উইকেট নিতে হবে পার্পেল ক্যাপটা জেতার জন্য। বাট নর্মালি টি20 ক্রিকেটে 4টে উইকেট নেওয়া বা 5টা উইকেট নেওয়াটা কিন্তু অতটা ইজি হয় না। 4 ওভার করেই বোলিংয়ের অপশান আছে। যদি বরুণ ব্রিলিয়ান্ট কিছু করে দেয় অবশ্যই জিততে পারে, নয়তো কিন্তু মনে হচ্ছে হর্ষল প্যাটেলের মাথাতেই কিন্তু পার্পেল ক্যাপটা এবারে যেতে চলেছে। এবং অ্যাকচুয়ালি বরুণ পেতে পারতো যদি না দুটো ম্যাচ বৃষ্টিতে ধুয়ে যেত। ওটা একটা খারাপ ব্যাপার কলকাতার সাথে হয়েছে, বরুণ চক্রবর্তীর সাথে হয়েছে। যদিও যদি আইপিএল ট্রফিটা পেয়ে যায় এইসব কিছু I think mind করবে না। দেন যদি আমরা অরেঞ্জ ক্যাপের কথা বলি, তো নিঃসন্দেহে অরেঞ্জ ক্যাপটা জিততে চলেছে বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু 741 রানে আছে এবং তার আশেপাশে কেউ নেই, আশেপাশে কেউ নেই ভাই। এবং সেখানে ঋতুরাজ গায়কোয়াড় 583 বাদ পড়ে গেছে, রিয়ান পরাগ 573 তিনে আছে, বাদ পড়ে গেছে, ট্রাভিস হেড আছে 567-তে, বাট অনেক পেছনে। তো সেখানে কিন্তু বিরাট কোহলিকে ধরা পসিবল না। বাকি কিন্তু যারা ফাইনাল খেলবে তাদের মধ্যে ট্রাভিস হেড ছাড়াও অভিষেক শর্মা আছে 9 নম্বরে, 482 রান করেছে। 10 নম্বরে কিন্তু আছে সুনীল নারায়ণ, 482 রান সেও করেছে। তো নিঃসন্দেহে সব থেকে বেশি রান করার জন্য অরেঞ্জ ক্যাপটা বিরাট কোহলি জিততে চলেছে। আর তারপর সব থেকে best award player of the tournament, বা যেটাকে আমরা বলি ম্যান অফ the tournament, যেটাকে আইপিএলে বলা হয় মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, সেই অ্যাওয়ার্ডটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ঘরে আসতে চলেছে, নিঃসন্দেহে আসতে চলেছে। কারণ সুনীল নারায়ণ সেরকমই ইম্প্যাক্ট এবারের লিগে রেখেছে, তার আশেপাশে কেউ নেই, তো তাকেই জিততে হবে ভাই, অন্য কোনো অপশান নেই। সেখানে কিন্তু সুনীল নারায়ণ ব্যাট হাতে 482 রান, বল হাতে 16টা উইকেট, আলাদা লেভেলের অলরাউন্ড পারফরমেন্স দিয়েছে, আশেপাশে কেউ নেই। এবং সেই জায়গাতে কিন্তু আইপিএলের ম্যান অফ the tournament বা মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাওয়ার্ডটা কিন্তু সুনীল নারায়ণই জিততে চলেছে আইপিএল 2024-এ। আর এটা কিন্তু জিতে গেলে সুনীল নারায়ণ সে কিন্তু রেকর্ড করতে চলেছে সব থেকে বেশিবার এই অ্যাওয়ার্ডটা জেতার। এই অ্যাওয়ার্ডটা কিন্তু অলরেডি 3টে প্লেয়ার দুবার করে জিতেছে, একজন শেন ওয়াটসন অলরেডি রিটায়ার হয়ে গিয়েছে, বাকি কিন্তু সুনীল নারায়ণ আর আন্দ্রে রাসেল দুই কেকেআর প্লেয়ার, তারা কিন্তু এই অ্যাওয়ার্ডটা দুবার করে জিতেছে। তো সেখানে কিন্তু সুনীল নারায়ণ জিতলে সে কিন্তু রেকর্ড তিনবারের জন্য এই অ্যাওয়ার্ডটা জিততে চলেছে, যেটা কিন্তু এখনও পর্যন্ত কারণ নেই। তো সেখানে এমনি এমনি তাকে কিন্তু গোট বলা হয় না, গ্রেটেস্ট অফ অল টাইম। আইপিএলের ইতিহাসেও তার নামটা সেখানে লেখা থাকবে যে তিনবার কিন্তু সে কিন্তু আইপিএলের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের অ্যাওয়ার্ডটা জিতছে। আইপিএলের মতো একটা টুর্নামেন্টে তিনবার ম্যান অফ the tournament হওয়া চারটিখানি কথা না, ভীষণ ট্যালেন্ট লাগে সেটার জন্য। তো সুনীল নারায়ণ কিন্তু এই অ্যাওয়ার্ডটা জিততে চলেছে। তো গাইস এগুলি হচ্ছে কিছু মেন অ্যাওয়ার্ড, বাকি আরও অনেক অ্যাওয়ার্ড দেয় সেগুলো কালকে আমরা দেখতে পাবো, তোমাদেরকে জানাবো সেগুলো। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, অবশ্যই আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।